এইরকম আম গাছ আমি জীবনে প্রথম দেখলাম। তোমরা কি কেউ এরকম আম গাছ দেখেছো যে যার গোড়া থেকে শাখা না বেরিয়ে উপর থেকে বেরিয়েছে? Hello everyone, welcome to my new vlog. তো আজকে দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে স্নান করে দুব্বো তুলে এবং তার সাথে ধান নিয়ে চলে এসেছি এখন মাসির বাড়ি। বাট আজকে কি তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো। তো চলো আজকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে ভাইটার হচ্ছে আজকে জন্মদিন, তো ওর আজকে 5 বছর পূর্ণ হয়েছে, তো তার জন্য একটু ধুমধাম করেই জন্মদিন পালন করা হচ্ছে। তো এদিকে স্নান করিয়ে বৃষ্টি ওকে সমস্ত ঠাকুরতলা মানে দিদাদের বাড়িতে যে সমস্ত ঠাকুর বাড়ি আছে তো সেখানে প্রণাম করিয়ে নিয়ে এলো। এরপর চলে এসেছি আমরা মেন জায়গাতে, যেখানে এখন আশীর্বাদ দেওয়া হবে ওকে এবং অনেক কিছু খাবার দাবারও আছে তার সাথে। তো চলো এখন আমরা সব কিছু সাজাতে শুরু করি। তো এদিকে যত সব গাঁদা ফুলগুলো আছে সেগুলো বৃষ্টি বোলপুর থেকে নিয়ে এসেছিলো, কারণ এখানে অতটা ফুলের দোকান কাছে কোথাও নেই, তার জন্য ওখান থেকেই নিয়ে এসেছিলো। তো এইদিকে সমস্তটা আমরা ভালোভাবে সাজিয়ে ফেলেছি, তার সাথে এদিকে প্রদীপ আছে যেটা খুব সুন্দর। আর তার থেকেও বড় কথা হচ্ছে এই মাছের মুড়োটা, বাপ রে বাপ। তো যাই হোক চলো এদিকে ওর পছন্দ মতন মিষ্টি সমস্ত খাবার করা হয়েছে। তো চলো এখন ও খাবে, তার আগে আমরা ওকে আশীর্বাদ করব। ও এদিকে বসে বসে খাবারগুলো দেখছে আর মিষ্টিগুলো গুনছে, মোট কতগুলো মিষ্টি আছে। তো তুই অনেক বড় হ, তুই অনেক কিছু কর জীবনে, এটা আমাদের তরফ থেকে তোকে আশীর্বাদ। আর সব থেকে বড় কথা হচ্ছে দিয়ার ড্রেস, ও যে কি পরবে খুঁজে পাচ্ছে না, তো ওর জন্য আমি একটা জামা তৈরি করে এনেছি, তো ওকে বললাম ওটা তুই পর। তো চলো এখন দিদা আশীর্বাদ করছে, তোমরা পুরো ব্লগটা দেখো এবং আমরা
তোকে পরে নে। ওফ এ ধান তো বোধ।
ভালো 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 হচ্ছে তো?
এই টাকা
হাত বাড়াও।
আবার কি?
দেখ কি বটে,
পরে থাকবি।
হাতে হবে তোমার।
এই তখন চলছে।
অনেক কিছু বলিছে। ওই হাতে কি হলো?
হ্যাঁ
যাও তিন দিদি যাও।
এই দেখা,
হয়ে গেছে।
এই দেখা, এই দেখা, এখানে তাকায়।
ডান হাতে না বাঁ হাতে?
ওই ডান হাতে, ডান হাতে। ও ঘুম চলে এসছে, আর পাচ্ছে না কিছু। আমার
আমি বাড়ি
এই দেখা, এই দেখা,
এই তোর ভালো লেখাপড়া করবে ভালো করে, বেশ।
বাহ ভালো তো হলো।
না।
এই দেখা, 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 এই দেখা, এই দেখা।
ওই দেখা।
এই দেখা, এই দেখা, এই দেখা, এই দেখা, এই দেখা রে।
ওইদিকে দেখা।
এই হাতে পড়ে দে।
এই আঙুলে।
মুখটা বাদ চলে যাচ্ছে রে ওর।
1x তুলে এই নাও, দেখো খুলে দেখো।
অনেক কিছু বলছে।
হয়ে গেছে, অনেক কেক হয়ে গেছে। আমি ঘেমে গেলাম পুরো একবারে।
বেশি বড় তো এই ছবি তুলে দাও।
গরম গরম এখানে।
বলে জানি চকলেট ভরা।
এই না চকলেট, ঠিক আছে?
পছন্দ?
পছন্দ? এই ঢাকা
মুখটা, হ্যাঁ মুখটাই থাকবে ঠিক।
এবার মুখ খারাপ হয়ে গেছিল। হ্যাঁ বাবা, বাবা চন্দন করে দিতে কপালে। সেটা কতক্ষণ বসে থাকবে ধৈর্য ধরে। লাগিয়ে দে, ব্যাস ব্যাস হয়ে গেছে। ওরে বাবু,
মুখটা।
আগে বাহ বাহ বাহ, প্রচুর ইনকাম তোমার আজকে। এই দাঁড়াও, আমি একটা ছবি তুলে তো তিন দিয়ে আবার।
চলো ওর আশীর্বাদ করা আমাদের কমপ্লিট। আর ওইদিকে খেতে বসেছে, আর আমরা ওইদিকে চটপট খেতে বসেছি, কারণ এরপর আমরা সাজাবো। হ্যাঁ, এদিকে দেখো আমরা পুরো রুমটাকে সাজাচ্ছি, কারণ এখানে রাত্রিবেলায় কেক কাটিং হবে। তো এই পুরো ব্লগটাতে দেখানো সম্ভব নয়, তাই তোমাদেরকে পরের ব্লগটার জন্য একটু অপেক্ষা করতে হবে। তার জন্য এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুকে দেখলে ফলো করে দিও। আর এইদিকে দেখো দাদা আর দিয়া মিলে সিরিঞ্চি দিয়ে বেলুন ফোলাচ্ছে, কারণ সবারই মুখ খুব ব্যথা হয়ে গেছে। আর আমার তো প্রচণ্ড শরীর খারাপ, মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো আমি তো সব কিছুই পারিনি, জাস্ট আমি সাজিয়ে দিয়েছি কোথায় কী লাগাবো না লাগাবো। আর এইদিকে দেখো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, পুরো মেন দরজা থেকে একদম ঢোকা থেকে একদম পুরো রুমটা। তো এইদিকে ঢুকলাম, আর সামনে ওইদিকে ওই রুমটাই হচ্ছে রান্না, আর এইদিকে রুমটাতে হবে কেক কাটিং। তো সন্ধেবেলায় তোমরা দেখতেই পাবে পরে ব্লগেতে যখন একটু সাজগোজ করবো। বাপরে, আমার যা শরীর খারাপ, আমি তো আর কিছুই পাচ্ছিলাম না তখন। যদিও এই ব্লগটা অনেক 2 মাস আগের ব্লগ, তো তোমাদেরকে এতদিনে দিচ্ছি কারণ আমি প্রচণ্ড ল্যাদ করি। তো চলো আজকে ব্লগ তবে এ পর্যন্তই। পরের ব্লগটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দেখো। Bye bye, thanks for watching, tata.